আসসালামু আলাইকুম। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদে উপস্থিত হয়েছে এবং আজকে গুচ্ছের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ। এই মুহূর্তে আমার সাথে একজন শিক্ষার্থী আপু আছে, আমরা একটু তার সাথে কথা বলবো। আপু, তোমার নাম কি?
ইসরাত জাহান তাবাসসুম।
কোথা থেকে আসছো?
আমি ধনিয়া, যাত্রাবাড়ি ধনিয়া।
যাত্রাবাড়ি ধনী। আজকের পরীক্ষা কেমন হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে, একটু হার্ড হয়েছে কোয়েশ্চেনটা।
মানে কোন কোশ্চেনটা তোমার কাছে কঠিন মনে হয়েছে? কোন পার্টটা?
ফিজিক্সটা একটু হার্ড মনে হয়েছে।
ফিজিক্সটা। গত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করেছিল তো, এই বছর এবং গত বছর কিরকম পার্থক্য মনে হচ্ছে?
গত বছরের কোয়েশ্চেনগুলো মোটামুটি ইজি হয়েছে, ম্যাথগুলো ওভারঅল ভালো হয়েছে, বাট এইবারের যে কোয়েশ্চেনটা একটু হার্ড হয়েছে, বাট ইনশাল্লাহ চান্স হবে ইনশাল্লাহ।
Full confidence?
হ্যাঁ, কনফিডেন্ট আছে।
তোমার কাছে কাটমার্ক কেমন মনে হতে পারে?
কোয়েশ্চেন যদি স্ট্যান্ডার্ড হয় তো একটু মোটামুটি লেভেলে হবে, আর যদি ইজি হয় তাহলে তো কাটমার্ক অনেক বেশি, চান্স পাওয়া একটু টাফ হবে।
আজকে যে তুমি পরীক্ষা দিলা, আমরা গুচ্ছের জন্য aspect series থেকে গুচ্ছের ফ্রি কোর্স লঞ্চ করেছিলাম, তো এই কোর্সটা তোমাকে কতটুকু হেল্প করেছে?
আমার বায়োলজিতে হচ্ছে একটু মোটামুটি ভালো কমন পড়ছে, বাংলাটাও কমন পড়ছে, এই আর কি।
আর আমাদের aspect সিরিজের গুচ্ছের জন্য তুমি কোন বইটা ফলো করেছিলা?
গুচ্ছর যেই বইটা বের করছে ওইটাই।
গুচ্ছ Network.
হ্যাঁ,
ও, কেমন কমন পড়েছে ওটা থেকে?
ভালোই কমন পড়ছে। শেষ সময় হয়তো বা পড়ছি, কিন্তু একটু আগে পড়লে আরো ভালো হয়তো কমন পড়তো।
আচ্ছা আপু, আচ্ছা আপু, শুভকামনা রইল।
Thank you.